নমস্কার সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, স্নেহ, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ধর্মতত্ত্ব। আগের পর্বে মধ্যাহ্ন আহারের কথা বলিয়াছি। এক্ষণে সন্ধ্যা আগত, সান্ধাহ্নিক করিতে হইবে। দশ বার গায়ত্রী পাঠ করো, ইষ্টমন্ত্র জপে মনোনিবেশ করো। এক্ষণে কোনো সংখ্যা নাই, আছে ঘন্টা, মিনিট ইত্যাদি। যদি সময় না হয় তবে বাধ্য হইয়া বড় দুঃখের সঙ্গে দশ সংখ্যাতে থাকিতে হয়। শরীর রক্ষার জন্য আরও কিছু কথা বলিতে ইচ্ছা করে। উপরে যাহা বলিয়াছি তাহা আধ্যাত্মিক জগৎকে পুষ্টি বিধান করিবে অবশ্যই। এক্ষণে যাহা বলিব তাহা নিতান্তই বাহ্য জগতের কথা। যেমন বয়সকালে অনেকেরই মুখ বাঁকিয়া যায় ও মুখে কিছুই নাই, মনে হয় যেন মুখে কিছু চিবাইতেছে, চোখের ছানি পড়িয়াছে, পেট মোটা, হাঁটু ব্যথা, এই সমস্যাগুলিরও সমাধানের ব্যবস্থা আছে। এইগুলি সমাধান না করিলে রোগমুক্ত শরীর ও দেবমন্দিরে পরিণত হইবে কি করিয়া? প্রথমে মুখ বাঁকা ও চিবানো আটকাবার পরে ছানির দেশে যাইব, পরম্পরায় অন্যগুলিতে হাত দিব। তবে শুনিতে ভালো লাগিতেছে কি না জানি না, শুধুই বকবক করিতেছি। ওই মুখ বাঁকা ও ছানি পড়া রোধ করিবার জন্য যে ব্যবস্থা, তাহা বাক্যের দ্বারা বোঝানো যাবে কি না তাহাতে সন্দেহ হয়। তবে যতটা সম্ভব বোঝাইবার চেষ্টা করিব। প্রথমেই মুখের ব্যায়াম বলি। যে কোনো সুখাসনে উপবেশন করো, ঘাড় মেরুদণ্ড সমতল রাখো, জ্ঞান মুদ্রা অবলম্বন করিয়া সম্মুখে দৃষ্টি নিবদ্ধ করো। পরে মুখখানি একবার ডান দিকে, একবার বাম দিকে, একবার উপরে, একবার নিচে বাঁকাও। এই বাঁকানো কাজটি পাঁচ থেকে সাতবার করো। অতঃপর মুখখানি গলে একবার বাম দিকে সাতবার, আবার ডান দিকে গলে সাতবার ঘোরাইতে থাকো। এইভাবে প্রতিদিন এই প্রক্রিয়াটি করিতে থাকো। মুখ বাঁকিবে না, অকারণে চিবাইবে না। অতঃপর চোখের ব্যায়ামের কথা বলি। উপরোক্তভাবে উপবেশন করিয়া মণিসহ চোখ দুটি একবার বাম দিকে, একবার ডান দিকে, একবার উপরে, পরে একবার নিচের দিকে বাঁকাইতে থাকো। পাঁচ সাতবার ঐরূপ করিয়া চোখ দুটিকে মণিসহ চক্রাকারে একবার বাম দিকে সাতবার, পুনঃ ডান দিকে সাতবার গোলে ঘুরাইতে থাকো। প্রতিদিন অভ্যাস করো, চোখের দৃষ্টিশক্তি বজায় থাকিবে, ছানি পড়িবে না। যদি কাহারও ছানি এসেই গিয়ে থাকে তবে তাহা ধীরে ধীরে ছানি কমিয়া যাইবে, চোখের অনেক রোগ দূরে সরিয়া যাইবে। পেট মোটা হইতেছে, অনেকেই মনে করে অধিকাংশ ব্যক্তিরই পেট মোটা দেখিতে পাই, সুতরাং আমার হইতেছে কিছু করিবার নাই।
আবার অনেকেই পেট মোটা হইতেছে মনে প্রাণে সন্তুষ্ট হয়, কিন্তু তাহারা ভাবিয়া দেখিয়াছে কি এই রোগ তাহার একদিন কর্মক্ষমতা কমাইয়া দিবে। হাঁটিতে কষ্ট, বসিতে কষ্ট, পরিশেষে হার্টের দোষ, হাঁপানি ইত্যাদি রোগ দেখা দেবে। সুতরাং ইহাতে সন্তুষ্টি নয়, বরঞ্চ ক্ষতি। এক্ষণে এই পেট মোটা রোধ হইবে কি করিয়া? অবশ্যই হইবে, এক অতি সহজেই হইবে। প্রতিদিন যে কোনো সময়ে খালি পেটে বা অর্ধ খালি পেটে পবন মুক্ত আসন আসনটি পাঁচবার হইতে সাতবার অভ্যাস করো, পেট মোটা কমিয়া যাইবে। দীর্ঘদিন অভ্যাস করো। অতঃপর আসিব হাঁটুর ব্যথার কাছে। একটু বয়স বাড়িলেই দেখা যাইতেছে হাঁটুতে ব্যথা, পা সামনে চলে না, খোঁড়াইয়া খোঁড়াইয়া চলে। এটা হইল বাত। মানুষের বাত কেন হয়? শরীরের মধ্যে উৎপন্ন ইউরিক অ্যাসিড যখন প্রস্রাবের সঙ্গে বাহিরে বেরিয়ে না যায়, তখন উহা আমাদের গাঁটগুলির মধ্যে যে আবরণ পর্দা রহিয়াছে তাহার নিচে জমা হয়। তখন ওই গাঁটগুলি বেদনা হয়, ফোলে, লাল হয়। যখন অতিরিক্ত হয় তখন যন্ত্রণা শুরু হয়, কামড়াইতে থাকে। বাঁচিব কি করিয়া? ওষুধ পরে, আগে শরীর চর্চা করো। দেহের প্রতিটি গিঁটকে নাড়াচাড়া করো, অর্থাৎ প্রতিটি গিঁটের ব্যায়াম করো। ফলে ইউরিক অ্যাসিড ভাঙিয়া তরল হইবে ও প্রস্রাবের সাথে বাহির হইয়া যাইবে। কোমরে হাত দিয়া দশ পনেরো বার বসো ও ওঠো। চৌকি বা চেয়ারে বসিয়া পা দোলাইতে থাকো। এরপর হোমিও ঔষধের শরণাপন্ন হও, তাড়াতাড়ি সারিবে। হোমিওতে লক্ষণ অনুসারে অনেক ওষুধই ব্যবহৃত হইতে পারে, তবে আমি দুটি ঔষধের কথা বলিতেছি যাহা বাত রোগীকে যথেষ্ট সাহায্য করিবে। প্রথমেই দেহ হইতে ইউরিক অ্যাসিড তাড়াইতে হইবে। তাহার জন্য আর্টিকা ইউরেন্স মাদার পাঁচ হইতে সাত ফোঁটা গরম জলসহ প্রতিদিন চার পাঁচবার খাইতে থাকো। ইহা সেবনে প্রস্রাবসহ ইউরিক অ্যাসিড নির্গত হইয়া পীড়া শীঘ্র আরোগ্য হইবে। ইহা ছাড়া আরও দুটি ঔষধ যথা রডোডেন্ড্রন দুশো শক্তি ও ইঙ্গাস্টিওরাভেরা দুশো শক্তি পরপর প্রতিদিন দুইবার করিয়া খাইতে থাকো, ভালো থাকিবে, বাত ভালো হইয়া যাইবে। নমস্কার, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে আগামী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন।